Namaste, Subinay pharma জবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Apollo Pharmacy HR department থেকে সুবিনয় বলছিলাম। যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও, যে কোনো নোটিফিকেশান আপনি প্রথমেই পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের যে ভ্যাকান্সিটি নিয়ে এসেছি, এটি সম্পূর্ণ আমার নর্থ ইস্ট Tripura র জন্য, Tripura র ভাই বোনেদের জন্য আমি নিয়ে এসেছি Apollo Pharmacy তরফ থেকে একটি সুন্দর চাকরির খবর। Apollo Pharmacy urgent hiring, position counter salesman, pharmacy store. অনুগ্রহ করে সমস্ত details পড়ে ইন্টারভিউ আসবেন। Direct company payroll job. Job location একবার দেখে নেওয়া যাক কোথায় কোথায় ভ্যাকান্সি আছে। দেখুন, Agartala Kadamtala, Agartala Battala, Silchar ONGC, Math Chowmihani Agartala, NS Road Silchar, Sonai Road Silchar, Milan Sangho, Kalyani Agartala, MM Road Karimganj, Thana Road Dharmanagar এবং DNV road Dharmanagar. তো এই লোকেশানগুলিতে আমাদের ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। এবং কিভাবে আবেদন করবেন দেখুন, please fill the link below for the job application. Job অ্যাপ্লিকেশানের জন্য একটি লিঙ্ক দেয়া আছে এবং এটি আপনারা ভিডিও ডেসক্রিপশানেও পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশানে গেলেই এই লিঙ্কটা পেয়ে যাবেন। নিচের এই লিঙ্কটিতে অ্যাপ্লাই করুন, আমরা কল করে ডেকে নেব। আপনারা এখানে অ্যাপ্লাই করবেন, সমস্ত details ইনপুট করবেন, আমরা আপনাকে ইন্টারভিউর জন্য ডেকে নেব। ইন্টারভিউতে অবশ্যই সিভি বায়োডাটার ওপর পেন দিয়ে contact by Subinay Duari HR Apollo লিখে নিয়ে আসবেন। Freshers candidates also apply. Namaste, এই Add পোস্টটি ডাইরেক্ট Apollo Pharmacies লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ Free Service, দালাল থেকে সাবধান।
পদ ফার্মাসি অ্যাসিস্ট্যান্ট এবং ফার্মাসি ট্রেনিং। Apollo Pharmacy ওষুধের দোকানে কাজের জন্য আবেদন করুন। যোগ্যতা এইচএস বা গ্র্যাজুয়েট। ফার্মেসি ঔষধের দোকানে কাজের অভিজ্ঞতা আছে, আপনি আসুন। ফার্মেসি ঔষধের দোকানে কাজের অভিজ্ঞতা নেই, তারাও সবাই আবেদন করুন। এজ 25 বছর বয়স পর্যন্ত ফ্রেশার্স ক্যান্ডিডেটসরা অ্যাপ্লাই করতে পারবেন। বেতন ও সুযোগ সুবিধা। ওষুধ দোকানে কাজের অভিজ্ঞতা আছে এবং যে সকল ভাইদের অভিজ্ঞতা নেই সবাই আবেদন করতে পারবেন। ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে আপনাদের স্যালারি। তো স্যালারিটা আপনারা ইন্টারভিউ দেওয়ার পর দেন ডিসকাসেবল। ধরুন কেউ বলছে আমি 5 বছর কাজ করছি, কিন্তু ইন্টারভিউতে দেখা গেল কিছুই বলতে পারছে না বা কিছুই জানে না, হয় অনেক সময়। আবার দেখা গেল 2 বছর কাজ করেছে লোকাল মেডিসিন দোকানে, খুব সুন্দর মানে প্রেসক্রিপশান পড়ে দিচ্ছে, খুব সুন্দর ওষুধ সম্বন্ধে নলেজ আছে। তো স্যালারিটা ওই জন্য ইন্টারভিউর ওপর ডিপেন্ড করবে। ইন্টারভিউর পরেই আমরা বলতে পারবো আপনাকে আমি কি স্যালারি দিতে পারি। ইনসেন্টিভ থাকছে, পিএফ অ্যান্ড ইএসআইসি থাকছে, মেডিকেল ছুটি ও সবেতন ছুটি, বোনাস, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, পেনশান, প্রতি মাসের শেষ তারিখ বেতন, 58 বৎসর বয়স পর্যন্ত চাকরি, quality training and promotion opportunities. তো এই জিনিসগুলো কি না ইনসেন্টিভ, আমাদের একটি ইনসেন্টিভ প্ল্যান থাকে। পিএফ অ্যান্ড ইএসআইসি যেটা আপনারা সবাই জানেন, প্রভিডেন্ট ফান্ড এবং ইএসআইসি বেনিফিট যেটা চিকিৎসার জন্য ফ্রিতে, মেডিকেল ছুটি ও সবেতন ছুটি এগুলো থাকে, ইএল, সিএল, এসএল আমরা যেগুলো বলে থাকি। পুজো বোনাস থাকছে, গ্র্যাচুইটি থাকছে, পেনশান থাকছে এবং প্রত্যেক মাসের শেষ ডেটে অর্থাৎ 1 তারিখের ঠিক আগের দিন আপনার অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিট হয়ে যাবে। আপনি যদি লোকাল দোকানে কাজ করেন, লোকাল মেডিসিন শপে কাজ করেন, তাহলে আপনার এই যে মেডিকেল ছুটি, সবেতন ছুটি, PF, ESI, bonus, gratuity, insurance, pension এগুলো কিছুই আপনি পাবেন না। আপনার এখানে প্রতি বছর স্যালারি বাড়বে।
আপনার পারফরমেন্স, ক্যাপাবিলিটি, নলেজ যতটা গেন করবেন সেই অনুযায়ী আপনার স্যালারি বাড়বে, আপনার পোস্টও বাড়বে। লোকাল শপে আপনি কিন্তু সেই ফ্যাসিলিটি পাবেন না। Apollo is a number one এশিয়ার number one retail pharmacy chain company. তো আপনারা নির্দ্বিধায় আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন। অ্যাপোলো ফার্মাসিস লিমিটেডের কাজের খবরগুলি সরাসরি আপনারা পেতে নিচের লিঙ্কগুলিতে জয়েন করুন এবং সাবস্ক্রাইব করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমার, ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে। তো এইগুলো আপনারা সাবস্ক্রাইব করুন এবং জয়েন করলে কী হবে, এখানে আমার ভিডিও বা আমি পোস্টও করে থাকি কোন দিন কোথায় ইন্টারভিউ আছে, কী কী ভ্যাকান্সি আছে, আপনাদের সেখানে সুবিধা হবে নোটিফিকেশানগুলি পাওয়ার। এবং আপনাদের কাছে একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করুন। তাতে কি হবে, সত্যিকারের নিডি পারসন, সত্যিই যার কাজের দরকার, তারা এই ভিডিওটা পেয়ে গেলে তাদের কিন্তু অ্যাপোলো ফার্মাসিসের পক্ষ থেকে চাকরিটি নিশ্চিত হবে। এবং আপনারা যারা, আবারও বলছি, লোকাল দোকানে কাজ করছেন, সেখানে কি আপনার প্রতি বছর স্যালারি বাড়বে? একটা সময় গিয়ে কিন্তু থমকে যাবে। মনে করুন আপনি একটা ওষুধ দোকানে 30 বছর চাকরি করছেন, যখন আপনি আরও 20 বছর চাকরি করবেন, তাহলে আপনার 58 বছর বয়স পর্যন্ত কি প্রতি বছর স্যালারি একটি লোকাল শপ বাড়াতে পারবে? পারবে না। আজকে আপনি লোকাল শপে কাজ করছেন, কাল হঠাৎ করে বাড়ি ফ্যামিলির কারো যদি অসুস্থ বা কোনো কিছু সমস্যা হয়, যেখানে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ খরচ, আপনার দোকানদার কি সেই ফ্যাসিলিটি দেবে? আমার এখানে কিন্তু আপনি সেই ফ্যাসিলিটি পাবেন। আপনার কোনো চিন্তাই থাকবে না যে আমার বাড়ির একজন অসুস্থ। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং কেউ যদি থাকে আপনার কোনো আত্মীয়, রিলেটিভ যে চাকরি খুঁজছে এবং এশিয়ার নাম্বার 1 রিটেল ফার্মাসি ব্র্যান্ডের সাথে সে যুক্ত হতে চাইছে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।